আপনি জানেন যে হুজুরের হুজুরের বয়স কম হুজুর ওয়াশ করবে হুজুরের কথা হইতে পারে ওইভাবে বলার দরকার ভাই বলার কোন দরকার

বক্তার মধ্যেই দুনিয়া বি একটা লালসা থাকে আমি বিভিন্ন জায়গায় দেখছি আর কি লালসাটা হচ্ছে এইরকম যে আকার ইঙ্গিতে হজুররা যদি সারা জীবন বক্তব্য দেয় যে পরেজার লোক ইমানদার লোক নামাজি লোক তাদেরকে সমাজে নেতা বানাতে হবে তাদেরকে নির্বাচিত করতে হবে হলো নির্বাচিত হওয়ার পরে ওখানে কি আল্লাহর আইন দ্বারা তারা দেশ পরিচালিত করতে পারবে পারবে না কিন্তু মানুষের তৈরি আইন দ্বারা দেশ পরিচালিত করতে হবে তাহলে ভুজুদ্ের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষকে ইসলামের পথে নিয়ে আসা হাদিস কোরআনের আলোকে মানুষকে বুঝানো কিন্তু কোন কর্মে তাদের ভেতরে একটা লালসা থাকা যাবে না যে একটা যে কোনো একটা দলের পক্ষে যে আকার ইঙ্গিতে বুঝানো যে সবাইকে দেখলেন এখন মুখকে দেখেন হুজুররা যদি সুকৌশলে আগে তো অ্যাঙ্গেলে মার দিত খালি আওয়ামী লীগ নাকি বজলু রশিদের বক্তব্য সরে দেওয়া তারা মাঝে মধ্যে আসত কিন্তু এখন অ্যাঙ্গেলে মার দিচ্ছে খালি কাকে মার দিতে চায় বিএনপি অ্যাঙ্গেলে মার দিচ্ছে কিন্তু কিন্তু এখানে হুজুরদেরকে মনে রাখতে হবে যে এই ধরনের মেন্টালিটি নিয়ে যদি এই ইসলামী জলসাগুলো গোটা বাংলাদেশে পরিচালিত হয় তাহলে কিন্তু পরবর্তী সরকার যদি জাতীয়তাবাদী দল বা বিএনপির আছে হয়তো হুজুরদের কিছু হবে না কিন্তু মানুষের যে এই যে ইসলামের প্রতি যে ডাকটা এই ডাকটার প্রতি হুজুরদের প্রতি মানুষের মুসলমানদের একটা অনাস্থা আসবে মনের দিক থেকে যে হুজুররা তাহলে কি কোন দলের প্রতিনিধিত্ব করে কি না যে শত শত লোক হাজার হাজার লোক যখন আসে শেষে এই কয়েক দিন আগে মেরিন একটা ইসলামী অলসা সভা আমি শুনছি আর কি পরবর্তীতে শেষের দিকে নাকি একটা দলের পক্ষে কথা বলছে সেই হুজুর তো যদি এই রকম হয় তাহলে সাধারণ মানুষের সামনে ইসলামের কথা বলে হাদিস কোরআন আলোকে বক্তব্য দিয়ে দুনিয়াবি সত্য হাসিলের যে প্রচেষ্টা এই অপচেষ্টায় কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণ মুসলমানরা কিন্তু পা কিন্তু কিন্তু বিগত সময় দেবে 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 না না অহেতুক আওয়ামী লীগের লোকজন হুজুরদেরকে এইভাবে বক্তব্য দিতে দেয়নি অথবা বলে দিয়ে সেইভাবে বক্তব্য দিতে হবে আমরা বাংলাদেশের মানুষ মুসলমান এটা নিশ্চিত কিন্তু তারপরও যদি হুজুর বলে

এই কথাটার মধ্যেই তার হচ্ছে একটা দলের প্রতি দুর্বলতা আছে কথাটা এটা এটা দেন কেন বললেন কারণ তো সবাই করতে পারে সবাই করবে যার যার প্রার্থী যাক ভালো লাগবে তাকে ভোট দেবে কিন্তু আপনি বলতেছেন যে মুসলমান ইমানদার পরেজগার ব্যক্তি থেকে ভোট দেবেন সবাই তো মুসলমান সবাই তো পাঁচাত নামাজ পড়ার চেষ্টা করে ইসলামের মধ্যে তো সবাই আছে তাহলে এই কথাটা যেখানে পঁচানব্বই ভাগ মানুষ বাংলাদেশের মুসলমান সেই জমিনে সেই মাটিতে এই ধরনের কথা বলে আপনারা কি বুঝাতে চান এই যে হুজুর এখানে বক্তব্য দিল না যে কাল কিয়ামতের মাঠে সমস্ত নেতাদেরকে দাঁড় করানো হবে এবং জিজ্ঞেস করা হবে কোন নেতা কি করেছে তাই না ঠিক না আচ্ছা বিগত আঠারো বছর আওয়ামী লীগ শাসন আমলটা যেটা ছিল অনেক হুজুরদেরকে বিনা অপরাধে সাজানো আদালতের মাধ্যমে ফাঁসি দিয়েছে দিয়েছে না আমাদের দেলোয়ার হোসেন সাইদি বিশ্ব বরেন্দ্র মুভাসের কোরআন উনি কোন দলের সদস্য হতে পারে কিন্তু উনি যখন ওয়াজ করেছেন তখন সেই ওয়াজ গুলো আওয়ামী লীগ বিএনপি সহ যত ধরনের মানুষ আছে সবার কাছে কিন্তু উনি প্রিয় ছিল যার কারণে পৃথিবীতে প্রথম একজন মানুষকে নিয়ে কথা হয়েছিল যে সাজে দেখা গিয়েছে সাইদিকে সেই কারণে গোটা বাংলাদেশে কিন্তু আন্দোলন হয়েছিল এবং অনেক লোক মারা গিয়েছিল তাহলে এটা তার প্রতি মানুষের একটা কত বড় আত্মবিশ্বাস এই বিশ্বাসটা তো উনি দীর্ঘদিন কিন্তু ওয়াজ করে তৈরি করেছিল মানুষের অন্তরে সে যে অনেক বড় কিন্তু তাকে আমরা ভালোবাসি আমি ব্যক্তিগত তাকে ভালোবাসি তাকে ফাঁসি দেয়নি আওয়ামী লীগ তারপরে আরো জামাতের নেতাদেরকে ফাঁসি দেয়নি বিগত আঠারো বছরে বিএনপি অনেক নেতা কর্মীকে বিভিন্ন মামলায় ঝুলিয়েছে ফাঁসি দিয়েছে সর্বশেষ যে আন্দোলন হলো বাংলাদেশে আপনার ছাত্র জনতা এখানে প্রায় পাঁচ হাজার লোকের মতো ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে কে করেছে আওয়ামী লীগ করেছে যদি কালকিয়া মতে প্রশ্ন করা হয় যে যে সময় এরা এই হত্যাকাণ্ডটা সংগঠিত এই সাথে বা জড়িত। কিন্তু আগস্ট যখন সরকার পরিবর্তন হলো তখন বাংলাদেশের একটা ইসলামিক দলের প্রধান তিনি ঘোষণা দিল যে আমাদের কোন দলের প্রতি আক্রোশ নাই সবাইকে ক্ষমা করে দিলাম তার মানে কি আঠারো বছর যে খুনি খুন করলো সাইফি সাহেবকে যে খুন করলো অন্য অন্য নেতাদেরকে যে খুন করলো সব ক্ষমা করে দিল তাহলে এই নেতাকে আল্লাহ পাক যখন জিজ্ঞেস করবে যে এতগুলো খুনের দায়ে যার যে দেশ ছেড়ে পালালো যে সরকার এই খুনিদেরকে কি কারণে তারা ক্ষমা করল তখন কি উত্তর দেবে তো প্রতিটা নেতার ক্ষেত্রেই তাই হবে ইসলাম হচ্ছে কোরান হচ্ছে একটা পৃথিবীর পূর্ণাঙ্গ জীবনবিধান কোরানের মাহফিল কোরআন কি শুধু মুসলমানের জন্য গোটা পৃথিবীর জন্য কোরআনের আলোচনায় কিন্তু অনেকেই আসে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই কিন্তু কোরানের আলোচনা অনেক সময় শুনে এবং সাঈদি সাহেব যখন বক্তব্য ওয়াজ করতেন ওনার মাহফিলে কিন্তু হিন্দু সম্প্রদায়ের অনেক লোক আসতো এমনকি অনেক হিন্দু সম্প্রদায়ের লোক ওনার হাতে হাত রেখে কালেমা পড়ে কিন্তু মুসলমান হয়েছে কোরআন হচ্ছে একটা মানব জীবনের একটা পূর্ণাঙ্গ জীবন বিধান এই কোরআন সবার জন্য তো এখানে আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরে এই প্রথম কিন্তু বক্তারা বক্তব্য দিচ্ছে কিন্তু আমাদের কাছে বিভিন্ন গোয়েন্দা তথ্য আসছে এই রকম যে বক্তাদের একটা উদ্দেশ্য আছে মেন্টালিটিতে একটা কাজ করতেছে কিন্তু আমি যেটা বলি সেটা হচ্ছে যে বক্তাদেরকে হাদিস কোরআনের আলোকে তাদের মধ্যেই থাকা উচিত ভোটের রাজনীতি বা আগামী দিনে কাকে ভোট দিতে হবে এই ধরনের বক্তব্য এটা দুনিয়াবি হতে পারে দুনিয়াবি হতে পারে হাদিস কোরআনের আলোকে যারা নেতৃত্ব দেবে তাদেরকেও তো এক পাকের দরবারে তাদেরকেও তো তারা এই বক্তব্য দিলে এনাকে তো হাজির হতে হবে এরা কে যদি প্রশ্ন করে যে তোমার বক্তব্যের মধ্যে একটা আমরা মুসলমান বাংলাদেশে অত্যন্ত বসবাস করি আমাদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা কোনো কিছু আছে কি নাই পাড়া প্রতিবে সবার সাথে ভালো সম্পর্ক সামাজিক ভাবে আমরা অত্যন্ত ভালো একটা অবস্থায় আছি আমাদের মধ্যে কোন ভেদাভেদ নাই কিন্তু আগামী দিনে আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করার জন্য ইসলামের যারা বক্তব্য দেয় তাদের ভেতর থেকে চেষ্টা করা হচ্ছে বা হবে হুজুর যেমন বক্তব্য দিল না যে বিগত আঠারো বছরে এমন কোন কাজ নাই যে কাজ ওই সরকার করেনি মানে কি আগে কি আলামত যে যারা অযোগ্য লোক যোগ্য জায়গায় যাবে উনি কিন্তু বলেছে বক্তব্যে এবং জাহিলাতের যুগ ছিল আঠারো বছর কি আলামত ছিল এটা যদি ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ বা শেখ হাসিনা যদি সরকার যদি না পালাতো তাহলে মনে হয় বাংলাদেশের এই অকারেন্সের কারণেই পৃথিবীতে কিয়ামত হতো যে অত্যাচার নির্যাতন যে কাজগুলো হয়েছে সেই সময় এই বাংলাদেশের শেখ হাসিনা সরকারের নির্যাতনের কারণে মনে হয় পৃথিবীতে কিয়ামত হতো তো আল্লাহ পাক এই ছাত্র জনতার আন্দোলনের কারণে সরকার পালিয়েছে খনিয়াসিনা পালিয়েছে বাংলাদেশ রক্ষা হয়েছে আমরা নতুন করে একটা গণতন্ত্র যে যে ছেলেটার বা লোকটার বয়স এখন বছর কি পেয়েছি পেয়েছি সে ভোটার হয়েছে কিন্তু ভোট সেন্টারে গিয়ে ভোট দিতে পারেনি সিন মারতে পারেনি তো সেই অধিকারটা এখন আমরা কিন্তু ফেরত পেয়েছি এবং এই অধিকারটা এই বাস্তবায়নটা হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে এমপি নির্বাচিত হবে নতুন করে একটা সরকার গঠিত হবে এটাই বাংলাদেশের মানুষের স্বপ্ন এখন বর্তমানে এই স্বপ্ন আমরা দেখি যে আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেব একটা নতুন সরকার গঠিত হবে সেই সরকার দেশ পরিচালিত করবে আমি আমার বক্তব্য আর বাড়াতে চাই না আমি আপনাদেরকে এটুকু বলি সেটা হচ্ছে আমি যখন পৌরসভার দায়িত্বে ছিলাম আমি কম বেশি সহযোগিতা করেছি এবং আগামী দিনে ইনশাল্লাহ যে বরাদ্দ পৌরসভা হোক বা উপজেলায় হোক আমি যাতে এই এবং মাদ্রাসার কিছু না কিছু পায় সেই ধরনের একটা ব্যবস্থা এবং ব্যক্তিগতভাবে যেভাবে সহযোগিতা করার দরকার আমি করব। তো আমি আপনাদের আর সময় নষ্ট করব না সবাই ভালো থাকবেন আগামী দিনে পরিবার পরিজনে আপনারা সকলে ভালো থাকবেন সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি সবাইকে আবার সালাম আসসালামু আলাইকুম